কি অবস্থা শাখাওয়াত, দিনকাল কেমন যাইতেছে?
আছি মোটামুটি, দিনকাল বেশি একটা ভালো যাইতেছে না।
কি কথা বেটা, মোটামুটি যে অবস্থায় থাকে আল্লাহ আলহামদুলিল্লাহ কইতে হইব, কারণ আল্লাহ তাআলা আমাদেরকে বাঁচায় রাখছে এটাই বেশি। কি কি অবস্থা তোমার?
আলহামদুলিল্লাহ।
ও এই তো আলহামদুলিল্লাহ বলছো, আল্লাহ তাআলা প্রশংসা করতে হইব। এ হচ্ছে তো তোরা তো আগের মতো এখন দেখি না, কই থাকস না তো বুঝি না।
ওই দেখতাম কাজ মাজ করন লাগে, মানে আর আগের মতন ঘুরু ঘুরাঘুরি করলে হইব।
ও খুশিদ ভাই, আরে ভাই আমি কই যাই নাইন?
দাঁড়াও, কেন এই জায়গায়
আরে ভাই আমি বইয়া রইছি আর কি।
দাঁড়ান। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? কই যাইতেছেন?
আছি আলহামদুলিল্লাহ, এদিকে আসলাম। কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
তো বসেন, এনে বসেন, জায়গা দে বসুক হুজুরে।
তো বসেন।
ওরা কি অবস্থা?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো। অনেকদিন পরে দেখা, কই যাইতেছেন?
রোজার মাস তো ভাই, আজকা একদিন তো আপনার ব্যস্ত ছিলাম, আজকে একটু ফিরে, এই কারণে এই জায়গায় আসলাম, বসে বসে থাকা লাগে।
হ্যাঁ
জের ভাই, তো আপনারা এখানে আছেন, আপনিও আছেন, ছোট ভাইরাও আছে, তো কিছু কথা বলতাম আর কি।
হ্যাঁ ভাই, কি বলবেন বলেন ভাই।
তো ভাই, সমাজের মধ্যে আমরা যে অবস্থা দেখতেছি, তো আমাদের মনে হয় যে যারা ভালো ভালো কাজ করতে চায় তাদেরকে আমাদেরকে সহযোগিতা করা, সাপোর্ট করা, তাদের পক্ষে থাকা।
হুম,
আপনি কি বলেন?
এটা তো অবশ্যই মুসলমান হিসেবে তাদেরকে সাপোর্ট করা উচিত এবং তাদের পাশে দাঁড়ানো উচিত।
তো এটাই যে আমরা দেখতেছি যে যারা সমাজের মধ্যে ইসলামকে মানতে চায়, কোরআনকে মানতে চায় বা কোরআনের নীতিগুলো সমাজের মধ্যে প্রতিষ্ঠা করতে চায়, তো তাদের পক্ষে যদি আমরা অল্প অল্প করে সাপোর্ট দিই, তো আমার মনে হয় যে আমাদের সমাজটা সুন্দর হবে।
হুম,
কারণ আমরা কোরআনের মধ্যেও দেখেছি যে যারা ভালো কাজ করবে, ভালো কাজে আদেশ দিবে, অসৎ কাজ থেকে বাধা প্রদান করবে, তাদের তারাই হচ্ছে মানে পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ। যেমন আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। যে পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ মানুষ হচ্ছে তারা যারা সৎ কাজের আদেশ দেয়, অসৎ কাজে বাধা প্রদান করে। তো আমার মনে হয় যে আমরা যারা এখানে আছি বা আমাদের আত্মীয় স্বজন আছে, পরিবারের লোকজন আছে, সবাই মিলে যদি যারা ভালো কাজ করতে চায় তাদেরকে আমরা সাপোর্ট করি, সহযোগিতা করি, তাদেরকে আমরা সর্বদিক থেকে সহযোগিতা করি, আমার মনে হয় যে আমাদের সমাজটা ভালো হয়ে যাবে।
আসলে ভাই বলছেন যে ভালো কাজ করতে হইব এবং ভালো মানুষকে সাপোর্ট করতে হইব। আসলে ভাই আজকে দেখেন রমজান মাস, রমজান মাসে আল্লাহ তাআলার হুকুম রমজানের রোজা রাখা।
হুম, হ্যাঁ
এই যে রমজানের রোজা রাখছি, আল্লাহর হুকুম পালন করতেছি, মসজিদে যা নামাজ পড়ি, দান খয়রাত করি, আর আর কি করা লাগবো ভাই তাহলে?
হ্যাঁ বা শুধু নামাজ, রোজা, হজ, যাকাত, দান খয়রাত, এইগুলোর শুধু এইগুলোর জন্য বিশ্বনবীকে আল্লাহ প্রেরণ করেনি। আর এত দীর্ঘ বছর, তেইশ বছরের উপরে বা কিছু নিচে, মতান্তরে দুইটা মত রয়েছে, ওই দীর্ঘ সময় লাগিয়ে আল্লাহ পাক কোরআনকে অবতীর্ণ করেছেন শুধু নামাজ, রোজা, হজ, যাকাতের জন্য নয়। সেটা যেমন ভাবে আমাদের জন্য কর্তব্য, ঠিক তেমনি ভাবে আল্লাহ পাক কোরআনের পাকে বলেছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু, আল্লাহর রজ্জুকে তোমরা ঐক্যবদ্ধ অবস্থান নিয়ে আঁকড়ে ধরো। তো আমরা যদি সবাই মিলে আল্লাহর এই দিনকে বা রজ্জুকে ঐক্যবদ্ধ অবস্থান না নিয়ে যদি আমরা এক একজন এক এক ইবাদত করে যদি মনে করি যে আমি নামাজ পড়তেছি আমি জান্নাতে চলে যাব, আমি রমজানের সিয়াম পালন করতেছি আমি জান্নাতে চলে যাব, আমি দান খয়রাত করতেছি আমি জান্নাতে চলে যাব, এটা তো হবে না। সবাই মিলে আল্লাহর দিনকে সমাজের মধ্যে, ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্র পর্যন্ত প্রত্যেকটা ক্ষেত্রে আমাদের দিনকে, ইসলামকে, কোরআনকে প্রতিষ্ঠা করার জন্য কাজ করতে হবে। যদি কাজ করতে পারি আল্লাহ পাক একসময় আমাদেরকে বিজয় দান করবেন। সেই বিজয় দান করার পর আমরা সঠিক ইসলাম যেটা, যেটা কোরআনে বলে, হাদিসে বলে, ওই অনুযায়ী আমাদের জীবনকে পরিচালনা করতে পারবো।
আসলে ভাই যে ইসলামে তো শুনছি যে রাজনীতি নাই, ইসলাম নাকি রাজনীতি নাই, তো আপনি বলতেছেন যে আসলে
তো আপনি আসলে অনেকেই প্রশ্ন করে, আমরা বড় বড় লোকদের মুখ থেকে এমন কথা শুনি বা মন্তব্য শুনি। সেটা আসলে আমরা যদি বিশ্বনবীর জীবনী পড়ি, যারা মুসলমান দাবি করে, আমার মনে হয় যে তারা যদি নবীদের জীবনী পড়ে, তো বিশ্বনবীর জীবনী যদি আমরা পড়ি, দেখবেন মদিনার মধ্যে দশ বছর তিনি শাসন করেছেন। তো আমার মনে হয় যে যারা এই প্রশ্নটা করে বা মন্তব্যটা করে তাদের এই বিষয়টা আরো গভীরে নিয়ে চিন্তা করা প্রয়োজন। কারণ হচ্ছে নবী তো কোরআন থেকে, ইসলাম থেকে বাইরে গিয়ে এই মদিনা শাসন করেননি। মদিনা কি শাসন করেছে কোরআনের বাইরে গিয়ে?
না।
কোরআনের ভিতরে থেকে, ইসলামের ভিতরে থেকে মুসলমানিত্ব রেখে তারপরে মদিনা শাসন করেছেন। তো এখান থেকে সহজে আমরা বুঝতে পারি যে বিশ্বনবীর জীবনে রাজনীতি ছিল, ইসলামের রাজনীতি আছে, কোরআনের রাজনীতি আছে, এটা কিয়ামতের আগ পর্যন্ত থাকবে যারা বিশ্বনবীকে বিশ্বাস করে, আল্লাহকে বিশ্বাস করে।
যাক, বিষয়টা অনেক ক্লিয়ার হলো যে অনেকে বলে যে রাজনীতি নাই, তো যদি আল্লাহ রাসূল যদি রাজনীতি করে থাকে তাহলে তো আমাদেরকে মুসলমান হিসেবে আল্লাহ রাসূলের আদর্শ অনুযায়ী আমাদের রাজনীতি করা উচিত।
হ্যাঁ, অবশ্যই করতে হবে, অবশ্যই। কারণ রাজনীতি না করলে তো আমরা দেখা যায় কোরআনকে সর্বক্ষেত্রে আমরা আহ প্রতিষ্ঠা করতে পারবো না। আর আমরা আমাদের দেশে যে আইনটা প্রয়োগ করা হয়, ওই আইনে ওই রাষ্ট্র ক্ষমতা আমাদের কোরআনকে যদি নিয়ে যেতে পারি, আমাদের সর্বক্ষেত্রে ইসলাম মানাটা সহজ হয়ে যাবে।
তো আজকে আমি বলতে চাই যে আসুন আমরা সকলেই যারা ইসলামিক দল বা ইসলামিক মতাদর্শে যারা মানে প্রতিষ্ঠা করতে চায় তাদের পক্ষে বা ইসলামিক রাজনীতি বা যারা সমাজের মধ্যে ইসলামকে, কোরআনের বিধানকে প্রতিষ্ঠা করতে চায়, আমরা কি তাদের পক্ষে থাকতে রাজি আছি না ইনশাল্লাহ?
ইনশাল্লাহ আছি।
ইনশাল্লাহ আমি আছি।
আমি রাজি না। আমি হুজুর, তো আমার একটা কথা ছিল আর কি।
হ্যাঁ বলো।
আমরা আগে থেকে ফ্যামিলিগত একটা দলের মধ্যে আছি, তো আমি চাইতেছি যে আমি ছোটবেলা থেকে দেখে আসতেছি এবং আছি, তো আমি চাইতেছি এই দলের মধ্যেই থাকতে।
হুম
এই দলের মধ্যে আমি বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা আমরা পাইতেছি, তো আপনাদের দলে গিয়ে আমি কি করব?
হুম এটা তো আসলে যে তুমি বলছো যে আপনাদের দল, তো আমার দল নয়, আমি তো আসলে আল্লাহর বা বিশ্বনবীর যে দিন, সেই দিনের দাওয়াত তোমাদেরকে দিচ্ছি, ইসলামের দাওয়াত। তো আমাদের এটা কর্তব্য হচ্ছে মুসলমান হিসেবে যে আমাদেরকে এই দাওয়াত গ্রহণ করা এবং ইসলামের প্রতি আমাদেরকে আসা এবং যারা এই কাজগুলো করে তাদেরকে সাপোর্ট দেওয়া, এটা আমাদের কাজ, কর্তব্য হচ্ছে মুসলমানের। তো আসলে আমরা যারা এখানে আছি, আমরা দেখছি যে আমাদের সমাজে যখন মানুষ মারা যায়, কবরে যখন লাশ আমরা রাখি, আমরা তখন একটা দোয়া পড়ি, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। দোয়াটার বাংলা অর্থ হচ্ছে যে আল্লাহর নামে রাসূলের দলে রেখে গেলাম। তো আমার এই দেহের মধ্যে বা আমার হায়াতের মধ্যে আমি যে জীবনটা দুনিয়ার মধ্যে পরিচালনা করলাম, ওই জীবনের মধ্যে যদি বিশ্বনবীর আদর্শ মোতাবেক আমার জীবনকে পরিচালনা না করি, দুনিয়ার মানুষ মৃত্যুবরণ করার পর যদি আমার লাশটা ঠেলে ওই বিশ্বনবীর আদর্শের মধ্যে রেখে আসে, ওই লাশ বিশ্বনবীর সাফাত করবে না। এই জন্য আমাদের উচিত আমরা সকলে মিলে আমাদের জীবন্ত অবস্থায় বিশ্বনবীর আদর্শকে লালন করা, আমাদের জীবনে পরিচালনা করা বিশ্বনবীর আদর্শ দিয়ে। তো বিশ্বনবী যে সময় কালিমার দাওয়াত দিতে শুরু করলেন, ওই সময় আবু জাহল বলেছিল যে হে মুহাম্মদ, তোমার নারী দরকার, বাড়ি দরকার, টাকা পয়সা, ধন সম্পদ যা প্রয়োজন আমরা তোমাকে দিব, কিন্তু তুমি রাষ্ট্র ক্ষমতায় যেও না, এটা তোমরা আমাদের কাছে চাইও না। তো এখনো দেখা যাচ্ছে যে অনেকে যে বলতেছে যে আপনারা যে সুবিধা চান আমরা দিব, কিন্তু আপনারা এই সংসদে যাওয়ার মতো চিন্তা করেন না। আপনারা মসজিদে নামাজ পড়বেন, পড়াবেন, মাদ্রাসায় পড়াবেন, বা ইসলামের বিষয়গুলো নিয়ে আপনারা বসে থাকবেন, নামাজ রোজা হজ যাকাত এগুলো নিয়ে, কিন্তু আপনাদের এই রাজনীতি করার কি দরকার আছে? অনেকে বলে না, অনেকে বলে। বিশ্বনবী দেখা গেছে এর দিন আল্লাহর জমিনে প্রতিষ্ঠা করতে গিয়ে বিভিন্ন সময় মামলার শিকার হয়েছে, হামলার শিকার হয়েছে, আহ হিজরত করা লাগছে, বাড়িতে থাকতে পারে নাই, অন্য জায়গায় হিজরত করা লাগছে, অর্থাৎ বিভিন্ন সময় বিভিন্ন বিপদের সম্মুখীন হয়েছেন। তারপরেও বিশ্বনবী কালিমার দাওয়াত দিয়ে গিয়েছেন এই জমিনের মধ্যে ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য, কোরআনকে প্রতিষ্ঠা করার জন্য।
তো আমরাও চাই সেই নবীর উম্মত আমরা, আমরাও চাই যে এই জমিনের মধ্যে ইসলাম প্রতিষ্ঠা হোক, কোরআন প্রতিষ্ঠা হোক। তো আপনারা সবাই রাজি আছেন না ভাই?
ইনশাল্লাহ রাজি আছি।
তো আমরা সবাই চাই যে মৃত্যুর পর যাতে করে যখন আমার লাশটা রাখবে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ বলে, এই দোয়াটা যাতে করে আমার এই লাশের উপর প্রযোজ্য হয়, তাই না?
হুম, জি
তো আসলে আমরা সবাই আসুন ইসলামের পথে আসি, কোরআনের পথে আসি। আমরা এই জমিনের মধ্যে কোরআন যদি প্রতিষ্ঠা হয়ে যায় আমাদের জন্যই ভালো। তো ভাই ঠিক আছে, আজকের মতো এখানে শেষ। তো আসি, হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ঠিক আছে খুরশেদ ভাই, ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে ভাই।